আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি যেই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে আমি এখানে ভোল্টেজের কিছু ব্যাপার স্যাপার নিয়ে কথা বলবো। এখন আমার এখানে দেখ, আমি আপনাদেরকে ওই দিন দেখানোর চেষ্টা করেছিলাম যে 10-এ দিয়ে আমরা কাটাটা সোজা হচ্ছে না, মানে দাঁড়াচ্ছে না, এখানে 20-এর ভিতরে আছে। আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণ ভোল্টেজ, কারণটা হচ্ছে আমাদের এখানে বৃষ্টি চলতেছে। বিগত এক সপ্তাহ ধরে আমাদের এখানে টানা বৃষ্টি চলতেছে। এর মধ্যে আমাদের এখানে ভালো সার্ভিস দিচ্ছে কারেন্ট। আর আগে যদি একটা মিশুকের ব্যাটারি চার্জ হতে সর্বোচ্চ 12 ঘন্টা লাগে, এখন সেটা চার্জ হতে সর্বোচ্চ 7 ঘন্টা লাগছে। যেহেতু আমি এখানে দেখাচ্ছি যে 10-এ দিয়ে যেহেতু কাটা দাঁড়ায়নি, এখানে মাত্র 2-এ দিয়ে কাটা কিন্তু 20-এ চলে এসেছে। আর এগুলো হচ্ছে আমাদের ব্যাটারিগুলো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন একদম নিউ ব্যাটারি, গতকালকে আসছে। এটা আমাদের রিপ্লেসমেন্ট যে ব্যাটারিটা ছিল সেটা আমরা চার্জ করে এখান থেকে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে পানি কলকাচ্ছে। এটা হচ্ছে কিং ব্যাটারি, এটা হচ্ছে কিং ব্যাটারি। আর এটা নারায়ণগঞ্জ থেকে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন 27শে জুন 2024 এটা আমাদের এখানে পাঠানো হয়েছিল, ঠিক আছে। আর এটা হচ্ছে হ্যামকো ব্যাটারি। আমাদের কাছে নাভানা থেকে শুরু করে Hamko, Navana, King, power plus, Ninja power, ঠিক আছে, A to Z যে কোনো আইপিএস ব্যাটারি থেকে শুরু করে, তারপর জিন্ডিং পাওয়ার প্লাসও কিন্তু আমাদের কাছে রয়েছে, ওকে, গ্যাস্টনও আমাদের কাছে রয়েছে, নাভানা রয়েছে। যে কোনো ব্যাটারির জন্য আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া যে ডেসক্রিপশনে যে দুটো নাম্বার দেওয়া থাকে, 120 একটা নাম্বার দেওয়া থাকে, আপনারা ওই নাম্বারে আসলে যোগাযোগ করলে কিন্তু সম্পূর্ণ ডিটেলসগুলো জানতে পারেন। আমরা এখানে পুরান ব্যাটারি ক্রয় বিক্রয় করে থাকি, নতুন ব্যাটারি বিক্রি করে থাকি। যদি কারো পুরান ব্যাটারি পয়েন্টের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে অ্যাসিড, ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যাসিড। তারপরে এই পাশে রয়েছে অ্যাসিড, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা পানি। যদি আপনাদের কারো নতুন ব্যাটারি প্রয়োজন হয়, পুরান ব্যাটারি প্রয়োজন হয়, বিক্রি করতে চান, আমাদের থেকে নিতে চান নতুন ব্যাটারি বা পুরান ব্যাটারি, তাহলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের কাছাকাছি হলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আর দূরে যেগুলো হয় সেগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর চেষ্টা করি এবং কি কুরিয়ারের মাধ্যমেই নেওয়া হয়। অ্যাসিড সহকারে আসলে অনেক সময় দেওয়া হতে মানে কষ্ট হয়ে যায় কুরিয়ারে দিলে, এই জন্য আমরা অ্যাসিড ছাড়াই দিয়ে দিই। আর যদি অ্যাসিড সহকারে নিতে চান সেটাও নিতে পারবেন, আর যদি অ্যাসিড ছাড়া নেন তাও নিতে পারবেন, দামটা কিছুটা কমবে, ঠিক আছে, হালকা কিছু আপ ডাউন হবে আর কি দাম। তো আজকে এতটুকুই। যদি আপনাদের কোনো ব্যাটারি প্রয়োজন হয়, আসলে আমি অনেকদিন যাবৎ কোনো ব্যাটারি মানে রিভিউ দিচ্ছি না, বা আপনাদের কি ধরনের রিভিউটা আপনারা পছন্দ করেন, যেমন পানি বা মিশুকের যে কোনো পার্টসের যদি আপনাদের রিভিউ প্রয়োজন হয় আমার এখানে কমেন্ট করতে পারেন, তাহলে আমি আপনাদেরকে রিভিউটা দেওয়ার চেষ্টা করব। ওকে, তো আজকে এতটুকুই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।